আমি প্রিয়া আছি আপনাদের সাথে আজকের গল্পটিতে থাকছে শালিয় দুলা ভাইয়ের বৃষ্টির রাতে ভেজা রোমান্টিক গল্প সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন এবং মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন ধন্যবাদ শরতের এক বিকেলে সুমি তার দিদি নীলার পাহাড়ের কিনারে ছোট্ট বাড়িতে শহরের ব্যস্ত জীবন থেকে দূরে এই গ্রামের যেন একটা পাহাড়ে গল্পের পাতা সুমির হাতে একটা ব্যাগ ব্যাগ তাতে দুটো বই কয়েকটা জামা আর একটা পুরোনো ক্যামেরা যেটা দিয়ে সে প্রকৃতির ছবি তুলতে ভালোবাসে শহরের সে ছোট পুর পত্রিকার ফটোগ্রাফার হিসেবে কাজ করে কিন্তু পাহাড়ের ডাক তার মনকে ছুঁয়েছে নীলার বিয়ের পর এই প্রথম সুমি এলো বাড়িতে যেটা তার দুলাভাই আশিকের নীলাকে বিয়ে করে আশিকে পাহাড়ি গ্রামে একটা কাঠের বাড়ি বানিয়েছে যেখানে তারা একটা স্কুল চালায় সুমি দেখলো আশিক লম্বা হালকা দাড়িওয়ালা চেহারা গায়ে একটা কালো জ্যাকেট আর হাতে একটা বাঁশের লাঠি। মুখে একটা নরম হাসি কিন্তু চোখে একটা তীক্ষ্ণ দৃষ্টি। বলল, "শমি এসে গেছিস?" নীলা তো তোর কথা বলতে বলতে পাগল হয়ে গেছে। তার গলায় একটা আন্তরিকতা যেন শমিকে বছরের পর বছর ধরে চেনে। সে বলল দুলা দিদি কোথায় আর তুমি আমার জন্য এত উৎসাহী কেন আর সে কি থমকে গিয়ে হাসলো বলল নীলা স্কুলে গেছে আর তুই আমাদের শালি তাই তো এত উৎসাহ আই ভেতরে আয়। সুমি তখন ঢুকলো বাড়িটা কাঠের দেওয়ালে পাহাড়ের ছবি জানালা দিয়ে মেঘের গন্ধ ভেসে আসছে সুমির মনে হলো এই জায়গাটা তার ক্যামেরার জন্য তৈরি হয়েছে আশিক গরম চা নিয়ে এলো নে পাহাড়ে এটা না খেলে ঠান্ডা লাগবে চা দেওয়ার পর তার হাত সুমির হাতে ঠেকল একটা ছোট্ট ছোঁয়া কিন্তু সুমির শরীরে যেন একটা হালকা কাপন তৈরি হলো সে জানালার কাছে গিয়ে বলল ধন্যবাদ পাশে এসে বলল বাইরে আসছে এখানে বৃষ্টি হলে মনে হয় পাহাড় জেগে ওঠে সুমি মেঘের দিকে তাকালো কিন্তু আশিকের গলো সুর তার মনে একটা অদ্ভুত ছায়া ফেলল দুপুরে নীলা ফিরল সুমি তুই এসেছিস বলে সে সুমিকে জড়িয়ে ধরল নীলার হাসি সুমিরের মন যেন হালকা করল কিন্তু আশিকের উপস্থিতি তাকে একটু অস্থির করছিল খাওয়ার সময় নীলা বলল আশিক আর আমি এখানে স্কুল চালাই বাচ্চারা ওকে খুব ভালোবাসে আশিক হেসে বলল এত প্রশংসা করিস না সুমি ভাববে আমি কত বড় শিক্ষক সুমি হাসল তার চোখ আশিকের হাতে লম্বা আঙ্গুল আর শক্ত মুঠো মনে হলো এই হাতে যেন পাহাড়ের মতো একটা গভীরতা আছে বিকেলে সুমি আর আশিক পাহাড়ের পথে হাঁটতে গেল নীলা বলছিল সুমি আশিককে একটু সাহায্য কর ও স্কুলের জন্য কিছু কাঠ সংগ্রহ করবে পথে আশিক কাঠ কাটছিল ঘামে তার জ্যাকেট পুরোই ভিজে গেছে সুমিতকে বলল একটা ধর বলেই সে একটা কাঠের ডাল দিল সুমি ধরতে গিয়ে আশিকের হাতে হাত ঠেকলো আশিক তখন হেসে বললো শহরের মেয়ে এসব পারবে তোই সুমিত তখন হেসে বলল দুলা ভাই আমি শিখে নেব তাদের হাত আবার ছুঁয়ে গেল সুমির মনে এক তো অস্থিরতা জাগল Sunday তিনজনে বারান্দায় বসল নীলা বলল কাল আমরা ঝড়নায় যাব আশিককে পথ দেখাবে আশিক হেসে পড়ল সুমি ঝর্ণার পানি দেখলে তো ক্যামেরা থামবে না সুমি হাসল কিন্তু আশিকের চোখে তার মন যেন অস্থির পরদিন ঝর্ণায় গিয়ে আশিক পথ দেখালো সুমি এদিকে বলে সে হাত ধরে পাথরে উঠতে সাহায্য করলো তাকে তার হাত সত্যি সুমির যেন মনে একটা অদ্ভুত টান তৈরি করলো দুলা তুমি তো পাহাড়ের গাইড সুমি কথাগুলো হেসে হেসে বলল আশিক তখন হেসে পড়ল কিন্তু তার চোখে যেন একটা গভীরতাই ছিল একা ঘুমাতে ভয় পাই নীলা তখন বলল সুমি আমাদের সঙ্গে সুপে তিনজন এক ঘাটে সুমি একটু লজ্জায় পেল কিন্তু রাজি হয়ে গেল ঘরটা কাঠের দেওয়ালে মেঘের ছায়া জানালা দিয়ে পাহাড়ের শীতল বাতাস বড় খাটে মাঝে নীলা একপাশে পাশে আশিক আরেক পাশে সুমি বাইরে বৃষ্টি শুরু হয়েছে টিনের চালে ঝমঝম শব্দ রাত গভীর হলে সবাই ঘুমিয়ে পড়ল। কিন্তু রাত আড়াইটা থেকে সুমি একটা ফিস ফিস আওয়াজ শুনল নীলা আশিকের কানে বলছে আশিক বৃষ্টির শব্দে আমার মনটা উসকুস করছে একটু কাছাকাছি থাকি প্লিজ আসে ঘুম জড়ানো বলায় বলল নীলা সুবি পাশে আছে ও জেগে গেলে কি হবে নীলা হেসে বলল ও গভীর ঘুমে বৃষ্টির শব্দে কিছুই টের পাবে না আর পেলেও বাকি আমরা তো স্বামী স্ত্রী চিন্তা ছাড়ো আশিক নড়ে চড়ে বসল তার জ্যাকেট খাটের হালকা শব্দ হলো নীলা তার হাত ধরে টানল বৃষ্টির সঙ্গে একটু মজা করি আশিক দ্বিধা করলো কিন্তু নীলার হাত তার কাঁধে পড়তেই কাছে চলে এলো ঘরে বৃষ্টির শব্দ আর মেঘলা আলোয় মিশে একটা অদ্ভুত পরিবেশ তৈরি হয়েছে নীলা শাড়ির আঁচল খাড়ে পড়তেই শব্দ তুলল আশিকের খোলার হালকা শব্দ তারা কথা কম শুধু নীলার মৃদু হাসি আর আশিকের গভীর নিঃশ্বাস খাটটা কাঁপছিল কাঠের ফ্রেমে ক্যাচ ক্যাচ শব্দ মাঝে মাঝে বৃষ্টির শব্দে মিশে যাচ্ছিল কম্বল ঘাসটাচ্ছে নীলা ফিস ফিস করে বলল আশিক বৃষ্টির সঙ্গে তোরে খেলা মজা লাগছে না আশিক হেসে কিছু বলল কিন্তু শব্দটা বৃষ্টিতে ঝাপসা এলো মাঝে মাঝে নীলার হাঁপারে আশিকের হাতে নড়াচড়া শব্দ বাতাসে মেঘের গন্ধ সে শব্দের সঙ্গে মিশে একটা অদ্ভুত সুর তৈরি করেছিল সুমির ঘুম ভেঙে গেল বৃষ্টির শব্দে প্রথমে সে ভাবল স্বপ্ন কিন্তু খাটের নড়াচড়া আর নীলার হাসি শুনে বুঝল কি হয়েছে তার মন অস্থির কিন্তু একটা কৌতূহল তাকে ঘুমের ভান করতে বাধ্য করল চোখ বন্ধ আর শরীর নিশ্চল কিন্তু কালি সব ধরা পড়ছে হাসি আর কম্বলের ঘষা ঘষি সুমির মনে একটা ছবি তৈরি হচ্ছিল যেন তার ক্যামেরা এই মুহূর্তটাকে ধরে রাখছে শব্দগুলো ক্রমশই কমলো খাট শান্ত হলো বৃষ্টির শব্দ কেবলই রইল সুমি আবারও ঘুমের ভান করলো সকালে নীলা দুষ্টুমি করে বলল দিদি দুলা ভাই তো বৃষ্টির রাতে খুব খেলে নীলা লজ্জা পেয়ে বলল। কি বলছিস পাগলি সুমি হেসে বলল। খাটটা যেভাবে নড়ছিল মনে হলো দুলা ভাই বৃষ্টির সঙ্গে খেলার মাস্টার নীলা সুমির গাল টিপে বললো এই পাগটি তুই জেগেছিলি সুমি হেসে বলল। একটু জেগেছিলাম কিন্তু চোখ বন্ধ তোদের খেলা শুনে মজা পেয়েছি দুই বনি হাসল পরের দিন নীলা বললো সুমি আজ তুই আলাদা সুবি ভয় কাটাতে হবে সুমি তখন বললো না দিদি আমি একা পারবো না নীলা মুচকি হেসে বলল আচ্ছা আমাদের সঙ্গে তুলে আর আশিকের গান শুনে রাতে তিনজন আবার রাত গভীর হলে নীলার মনে একটা দুষ্ট উৎসাহ জাগে সে আশিকের কানে ফিস ফিস করলো আশিক বৃষ্টির সন্দেহ আজ মন আরো উড়ু করছে যত একটু জোরে খেলি আশিক চমকে বলল সুমি পাশে কালিত হয়েছে নীলা হেসে বলল ও কিচ্ছু বুঝবে না আর বুঝলেও কি আমরা তো স্বামী স্ত্রী আজ বৃষ্টির সঙ্গে একটু মজা করি আশিক দ্বিধা করল কিন্তু নীলা হাত ধরে যেই টানল অমনি যেন সব কিছু ভুলে গেল সে ঘরে বৃষ্টির শব্দ আর মেঘের আলো মিশে রহস্যময় পরিবেশ নীলার শাড়ি খাটে পরে শব্দ তুলল আশিকের জ্যাকেট মেঝেতে খসল তারা কাছাকাছি এলো নীলার হাসি জোরে কখনো ফেস ফেস কখনো হালকা হাঁপানি খাটটা বেশি কাঁপছিল খাটের ফ্রেমে ক্যাচ ক্যাচ শব্দ বৃষ্টির সঙ্গে মিশে যাচ্ছিল কম্বল ঘষটাচ্ছে নীলা হেসে বলল আসি বৃষ্টির এই তালে তোর খেলা চলে দারুণই লাগছে আশিকের নিশ্বাস গভীর কখনো হালকা হাসি নীলা শাড়ির আঁচল খাটে খসে শব্দ তুলছিল আশিকের হাতে নড়াচড়া কম্বলের নিচে হালকা শব্দ ঘরে মেঘের গন্ধ আর তাদের শব্দের সঙ্গে মিশে একটা অদ্ভুত সুর তৈরি করেছে সমীর ঘুম ভাঙল শব্দ তো জোরে যে সে প্রথমে নীলার হাসি শুনে সে সবই বুঝল অস্বস্তি আর কৌতূহল মিশে তাকে ঘুমের ভান করালো চোখ বন্ধ কিন্তু কানে সব খাটের নড়াচড়া নীলার হাসি আর আশিকের শ্বাস নীলা যেন আজ আরো উৎসাহী তার হাসিতে খুব দুষ্টু মেয়ে সুমি মনে মনে হাসলো কিন্তু নড়ল না শব্দ কমল পরদিন সুমি ফিরল নীলার আশিক বিদায় দিল বলল, আবার আশিস বোন আশিক হেসে বললো পাহাড় তোর জন্য থাকবে সুমি হাসলো কিন্তু তার ক্যামেরায় বৃষ্টির রাতের ছায়া গেঁথেই রইল